আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আমি বলতে আসলাম যে কিছু বিয়ে সম্পর্কে কথা, যে দেশ গ্রামে তো দেখেনি, যারা গ্রামে থাকে তারা যদি প্রেম করে বিয়ে করে গরিব মানুষরা, তা ভাগি যা তাদেরকে বলে যে পলায়ে বিয়ে করছে, ভেগি বিয়ে করছে। হ্যাঁ, আর যারা শহরের মানে গ্রামেরই একটু ধনী, তারা প্রেম করে বিয়ে করছে। আবার যারা শহরে থাকে না, কোটিপতি মাইয়া ঘরের বা অন্যান্য মাইয়া ঘরের বিয়ে করে, তাদের কি বলে জানেন? তারা বিয়ে করছে লাভ ম্যারেজ করে। তাহলে এই যে বিয়েগুলা এ হাত বিয়ার এ হাতটা করে মানুষ ভাষা ইউজ করে, ঠিক আছে? গরিব মানুষ বিয়ে হলে নাং করে বিয়ে করছে, বড় লোক আবার গ্রামেরই একটু বড় লোক ঘরে বিয়ে হলে প্রেম করে বিয়ে করছে। আবার এদের যদি শহরে বিয়ে করে কোনো কুড়িপতি মেয়ে, তারা কি বলে যে এরা লাভ ম্যারেজ করছে। তাহলে দেখেন মানুষই মানুষকে কত রকমের ই করে, মানে কথা বানায়। তাহলে আমরা যদি কোনো গরিব টরিব দেখি তাদেরকে অনেক অবহেলা করি, কিন্তু অবহেলা করি বলতো তাদেরকে ভালোবাসারও আমরা তুচ্ছ তাচ্ছিল্য করি। তাদেরকে আমরা বলি না লাভ ম্যারেজ করছে, কইছে নাং করছে, নাং ডাইরেক্ট এমনি বলে। হয়তো কথাটা খারাপ শোনা গেলেও এমনই লাগবে, কিন্তু আমার কথা হলো যদি এরকমই ভাবেন তাহলে আমরা তো সবাই রক্ত মানুষেরই গড়া, ঠিক আছে? এরকম চিন্তা ভাবনা বাদ দিয়ে একটু ভালো চিন্তা ভাবনা করলে কেমন হয়, ঠিক আছে? আসলে এই কথাটাই আমার বলার ছিল যে ভালোবাসা মানুষকে একই প্রেম, একই ভালোবাসা, একই বিয়ে মানুষ কত পদের ব্যবহার করে। তো সবাই ভালো থাকবেন, আর আমার ভিডিওটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। বাই।